বায়ার্নের সাথে সেকেন্ড লেগে রিয়াল যখন 1-0 ডাউন, তখন কার্লো আনচেলোত্তির কানে কানে গিয়ে একজন বললেন জোসেলুকে মাঠে নামানোর জন্য। এরপর যা ঘটেছে তা তো ইতিহাস ভাই। এই joselu 4 মিনিটে 2 গোল করে রিয়ালকে ম্যাচ জেতায় আর রিয়াল চলে যায় ফাইনালে এবং সেখান থেকেই টাইটেল জয় করে তৈরি করে ইতিহাস। যে লোকটি কার্লো আনচেলোত্তির কানে কানে গিয়ে কথাটি বলেছিলেন তাকে প্রায় দেখা যায় কার্লো আনচেলোত্তির আশেপাশে ঘুরতে এবং নানা পরামর্শ দিতে, কারণ তিনি কার্লোর সহকারী ডেভিড আনচেলত্তি, রিয়াল মাদ্রিদের সাফল্যের পেছনের আন্ডাররেটেড হিরো। সম্পর্কে তিনি স্বয়ং কার্লো আনচেলোত্তির ছেলে হন। বর্তমানে কাজও করছেন বাবার সাথে রিয়াল মাদ্রিদের অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার হিসেবে। বলা যায় কার্লো আনচেলোত্তির ডান হাত ডেভিড। বয়সে অনেক সিনিয়র হয়ে গেলেও কার্লো আনচেলোত্তি এখনও তরুণদের সামলে উঠতে পারেন এবং বর্তমান আধুনিক যুগের সকল কায়দা কানুনের সাথে নিজেকে আপডেট রাখতে পারেন তার ছেলে ডেভিড আনচেলোত্তির জন্যই। মাঝখানে ফুরিয়ে যাওয়া কার্লো আনচেলোত্তির দ্বিতীয় ইনিংসে অনেকখানি অবদান এই ডেভিডের। ফুটবল ট্যাকটিক্স নিয়ে অগাধ জ্ঞান তার, সাথে বাবার কাছ থেকে পেয়েছেন ম্যান ম্যানেজমেন্টের পাঠ। এই দুইয়ে মিলে ডেভিড আনচেলোত্তিকে আগামীর এক সম্ভাবনাময় কোচ হিসেবে দেখছে ফুটবল বিশ্ব। রিয়ালের পরবর্তী কোচ হওয়ার রিউমারও শোনা যাচ্ছে তার নামে। রিয়াল ছাড়াও আরও অনেক ক্লাবের কাছ থেকে অলরেডি অফারও পাচ্ছেন তিনি। এই কিছুদিন আগে রেইমস থেকে কোচ হওয়ার অফার এসেছিল, কিন্তু ছেলেকে ছাড়তে নারাজ কার্লো আনচেলোত্তি। সাফ বলে দিয়েছেন, আমি যতদিন কোচ হিসেবে আছি ডেভিড আমার সাথে থাকবে। আসলে এই এক লাইনেই বোঝা যাচ্ছে কার্লো আনচেলোত্তির কোচিং স্টাফে ডেভিড আনচেলোত্তি কতটা গুরুত্বপূর্ণ। সিটির সাথে সেকেন্ড লেগে পুরো ডিফেন্সিভ স্ট্রাকচার ডেভিডের তৈরি করা। কয়েকদিন আগে ইতিহাদে আর্সেনাল এসে এভাবে বাস পার্ক করে খেলে রেজাল্ট বের করে নিয়ে গিয়েছিল, ডেভিড সেখান থেকেই টিপস নিয়েছিলেন। আসলে ডেভিড এমন ব্যক্তি যে তার বাবাকে মুখের উপর ভুল ধরিয়ে দিতে পারে, সলা পরামর্শ দিতে পারে। খেয়াল করলে দেখবেন যখনই রিয়াল প্রেশারে থাকে বা খারাপ খেলে তখন ডেভিড গিয়ে কার্লোর কানে মন্ত্র দিয়ে আসে। মাদ্রিদের খেলোয়াড়দের সাথেও তার রয়েছে সুন্দর সম্পর্ক। প্রায় সময় তাকে দেখা যায় খেলোয়াড়দের আশেপাশে থেকে তাদের সমর্থন জুগিয়ে যাচ্ছেন এ তারকা। কার্লো আনচেলোত্তির কিন্তু কোনো নির্দিষ্ট প্লেয়িং স্টাইল নাই। কখনো দেখবেন পজেশন রেখে খেলছে, কখনো কাউন্টারে, কখনো মিড ব্লকে। উনি আসলে old Italian football style follow করেন, যেটাকে the dark art of Italian football বলা হতো। এটা মূলত ঝোপ বুঝে কোপ মারা টাইপের ফুটবল। মানে এখানে ফুটবলটা হবে প্রতিপক্ষ কিভাবে খেলবে সেটার অনুপাতে। ম্যাচের আগে প্রতিপক্ষের দুর্বলতাকে খুঁজে বের করে সেখানে আক্রমণ করতে হবে, আর এই ট্যাকটিক্যাল দুর্বলতা খোঁজার কঠিন কাজটা করেন ডেভিড আনচেলোত্তি। এই যে দানি কারভাহাল ফাইনালে হেডার থেকে গোল করলো, এটা কি নিতান্তই কোইন্সিডেন্স? না, মোটেও না। এটা হচ্ছে আনচেলোত্তির কোচিং স্টাফের ব্রিলিয়ান্স, যেখানে বিরাট একটা হাত হচ্ছে ডেভিডের।
আনচেলোত্তি কয়েক মাস আগে প্রেস কনফারেন্সে বলেছিলেন যে মানুষ আসলে জানে না কারভাহাল হেডারে কতটা ভালো। মূলত ডেভিড ফলো করেছিলেন যে রিয়াল যখন সেট পিস নেয় তখন কারভাহালকে কেউ তেমন মার্ক করে না, কারণ তার হাইট তুলনামূলক কম হয়, তাকে কেউ তেমন থ্রেট মনে করে না। কিন্তু ট্রেনিংয়ে কারভাহালের হেডিং টেকনিক আর মুভমেন্ট দেখে তাকে নিয়ে কার্লো আর ডেভিড ওয়ার্ক করা শুরু করেন, আর এর ফল পান সিজনের সবচেয়ে বড় ম্যাচে এসে। ডেভিড যেমন তার বাবার কাছ থেকে অনেক কিছু শিখছেন, তেমনি অনেক কিছু কন্ট্রিবিউটও করছেন। তার কন্ট্রিবিউশন ছাড়া লাস্ট 3 বছরে 2 ইউরোপিয়ান কাপ কখনোই সম্ভব হতো না জেতা।